Video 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 like করার জন্য ধন্যবাদ, কেননা ভিডিও আপনার জন্যই বানানো হয়েছে, তাই ভিডিও মিস করবেন না। নরেন্দ্র নরেন্দ্র মোদি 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 যদি সফলতা হতে পারছে তাহলে চেষ্টা করলে আপনিও হতে পারেন। Bill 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 Gates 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 যদি সফলতা হতে পারছে তাহলে চেষ্টা করলেও আপনিও হতে পারেন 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 পারেন। জীবন একটি সাইকেল চালানোর মতো, যেতে না চাইলেও অবশ্যই আপনাকে চালাইতে হবে। এই পৃথিবীত কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয়, বাস্তব না পাওয়ার বেদনা শুধু তারাই তারাই। একটা জিনিস খেলা করে খেললাম জীবনে প্রত্যেকেই কাজকে মাসে কম সাহসটুকু বুকে রাখতে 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 হয় হয় হয়। ডিয়ার ডিয়ার যত ইচ্ছা খেলতে খেলতে থাকো, আমরা সাথে আমিও হারতে শিখিনি।